মাননীয় তিনি কোথাকার ভোটার তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি পারমানেন্ট রেসিডেন্ট অব বাংলাদেশ তিনি তেইশের পঞ্চায়েত এবং চব্বিশের লোকসভায় হরিয়রপাড়া মুর্শিদাবাদে ভোট দিলেন দলের একটা বড় টিম আমাদের বিধানসভায় নেতা প্রতিপক্ষর আন্ডারে আমরা এসেছি আমাদের সঙ্গে আছেন আমাদের পার্টির সাধারণ সম্পাদিকা আর বিধায়ক আর একটা বিশাল এমএলএ দেখি আমি শিশির জনীয় আজকে আমাদের এখানে আসার মেন কারণ ছিল গতকাল পরিষ্কার ভাষায় মুখ্যমন্ত্রী বলে দিয়েছি কী কী করতে হবে কিভাবে ভোটার লিস্টটা ইন্সুরেন্স আর এই ডুপ্লিকেট ভোটার এখনও আমাদের হিসেবে সাটা যাবেন এই বিষয় নিয়ে আমরা এসেছি বোর্ কথা হয়েছে একদম দ্বিতীয় অর্সঙ্গে আমি এখন আমাদের সেটা প্রতিপক্ষকে ইন্সফ্রেন্স করছি পুরো কথা বিস্তৃতভাবে রাখতে পারি শুভ দুপুর সংবাদ মাধ্যমের প্রতিনিধিবৃন্দকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে বিষয়বস্তু ইতিমধ্যে আপনারা জেনেছেন এবং আমাদের এই টিমে তারা আছেন মাননীয় শিশির বাজিরে আর তিনি বলে দিয়েছেন আমি আজকে ঠিক করছি না কারণ আমাদের এই যে রিপ্রেজেন্টেশন এটা আমরা সিইসি কে দিয়েছি চিফ ইলেকশন কমিশনকে কিন্তু চিফ ইলেকশন কমিশনারের স্টেট অফিস এখানে পার্মানেন্ট সিও নেই আগে একটা মমতার একটা চটি চাটা ছিল এটা এখন রিটার্ন করে গেছে এখন আরেকজন ইনচার্জ আছে তার কাছে আমরা এটা দিয়েছি আমাদের প্রথম আমি খুব নার্সেল বলে দিচ্ছি প্রথম আমাদের ডিমান্ড এবং বক্তব্য ছিল যে আজকে দুটো পাঠ আছে দেখুন সকালবেলা আমি একটা কমপ্লেন দশটার সময় পাঠিয়ে এক্স হ্যান্ডেলে দিয়েছি এবং সেটা দিল্লিতে এখানে যেখানে পাঠানোর পাঠির সঙ্গে ভিডিও ফুটেজ তার বাংলাটাকে ইংরেজি করেও দিয়ে দাঁড়াচ্ছে সেটা তো অন্য ইস্যু সেটা হচ্ছে ইলেকশন কমিশনারের নিয়োগ সংক্রান্ত যে প্রশ্ন উনি করেছেন সেটা নিয়ে সেটা পাঠ আলাদা সেটা এখানে নেই কিন্তু এখানে বাকি যা যা আছে আমাদের মিডিয়া গ্রুপে আমরা দিয়ে দেবো আপনারা ডিটেলস পেয়ে যাবেন আমি খুব সংক্ষিপ্তভাবে বলি এক হচ্ছে সিও ইনচার্জকে আমরা বলেছি এটা ইমিডিয়েট থ্রু মেল আপনাকে পাঠাতে হবে এবং আপনাকে আপনি গতকাল একটা ভার্চুয়াল করেছেন ডিএমদের সাথে আমাদের কাছে সব খবর আছে সেটা মুখ্যমন্ত্রী ওখানে দাবড়ানির ভয়ে বা হোক করেছেন আজকে আমাদের যুক্তিতে একটা ভিডিও কনফারেন্স বা ভার্চুয়াল কনফারেন্স আপনাকে করতে হবে সেটা কি কী বলতে হবে খুব লজিক্যালি আমরা বলেছি যে মুখ্যমন্ত্রী তিনি রাজনৈতিক নেতা নেত্রী ঠিক আছে কিন্তু কালকে তিনি কিছু কথা বলেছেন এয়ারও অর্থাৎ অ্যাডিশনাল রিটার্নিং অফিসার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে যে কেউ ভালো কেউ খারাপ কেউ প্যাকেট নিচ্ছেন মানে সরাসরি ব্রাইভের কথা বলেছেন অফ ও ডাটা এন্ট্রিতে নাকি আমরা লোক ঢুকিয়ে দিয়েছি উনি কান দিয়ে দেখেন মানে কতটা তিনি কিভাবে বলেছেন আমরা জানি না দুটো কোম্পানির নামও বলেছেন সব আজগুবি কথাবার্তা আজগুবি কথাবার্তা এর সঙ্গে বাস্তবের কোন সম্পর্ক নেই কিন্তু তিনি তার অধিকার আছে এমসিসির সময়ের বাইরে তিনি যে কোনো মঞ্চ থেকে ভিডিওকে কে আইসিকে কে আইসি কে কে ব্যুরোক্র্যাটকে তার পার্টির জনপ্রতিনিধি এবং পার্টি বা কর্মচারীদেরকে তিনি বলতে পারেন তো পার্টি নয় পরিবারিক পার্টি কর্মচারী কিন্তু তিনি কালকে এ আরও বলেছেন ভোটার লিস্ট বলেছেন যেগুলো বহির্ভূত এ আরও কে নির্দেশ দিতে পারেন আরও আরও কে নির্দেশ দিতে পারেন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার দ্যাট মিন্স ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিষ্ট্ৰিক ইলেক্টৰল অফিচাৰ কেকশ্যন অফিচাৰ অফ ষ্টেট আৰু চিঅ কণ্ট্ৰল বাই দি চি ইচি দিল্লী এই প্ৰক্ৰিয়াতে যত বড়ো আপোনাৰ ক্ষমতাশালী লোক হ'ন না কিয় পুলিচ থাকু গুণ্ডা থাকু শ্বাহজাহান থাকক যা খুচি থাকু সেই আপনি বলতে পারেন না আজকে ভার্চুয়াল করে বলতে হবে মুখ্যমন্ত্রী যে ভয় দেখিয়েছেন এয়ারোদের ডিএমদেরকে কেউ যেন ভয় না পায় কারণ আমি এই পিসি থেকে পশ্চিম বাংলার দলদাস স্থাপক ডিএমদের একটা অংশকে বলতে চাই সবাই নয় ইলেকশন কমিশনের পাওয়ার সম্পর্কে আপনারা জানেন অন্ধ্রপ্রদেশে তিনজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট চব্বিশ সালে ওখানকার প্রেজেন্ট গভর্নমেন্টকে ফেভার করেছিল বলে সাসপেন্ড হয়ে আছে এখনো সাসপেন্ডেন ওঠে তাদের ক্যারিয়ারে কিন্তু প্রশ্ন চিহ্ন করে দিয়েছে ইলেকশন কমিশন ইজ সুপ্রিম অথরিটি কনস্টিটিউশনাল বডি তাই আপনারা ভেবে নিন কার কথা শুনবেন মুখ্যমন্ত্রীর কথা শুনবেন ভালো পোস্টিং এর জন্য না নিজের ক্যারিয়ার বাঁচাবেন চাকরি বাঁচাবেন আমরা কিন্তু না এটা আমরা পরিষ্কার বলেছি আপনি ভার্চুয়াল করে আগে কনফিডেন্স বিল্ড আপ করুন ডিমোরালাইজ করেছেন মুখ্যমন্ত্রী ডেপুটি কালেক্টর ডেপুটি ম্যাজিস্ট্রেট অব দি আপনার সাব ডিভিশন ইনক্লুডিং বিডিও আমরা বলেছি এ সেকশন অফ ভিডিও এ সেকশন আবার বলছি সবাই নয় পনেরো ষোলো সতেরো আঠেরোতে পিএসসিতে সাদা খাতা দিয়ে ভিডিও হয়েছেন এবং অবৈধ ওবিসির তালিকায় তাদের নাম আছে যে তালিকা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ খারিজ করেছে সাতাত্তরটা কমিউনিটি সম্মানীয় বিচারপতি তপুব্রতবাবু এবং রাজা শেখার মান্থার বেঞ্চ যেটা ক্যান্সেল করেছে এবং সুপ্রিম কোর্টে গেছিলেন রাজ্য সরকার তারা তাদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রীর কথা তালিম করবেন আপনি ইমিডিয়েট বিষয়ে নজর রাখুন তৃণমূলের বহু জায়গায় লোকজন তারা মিটিং ডাকছেন মুখ্যমন্ত্রী সরাসরি বলেছেন একটা জাম্বো কমিটি বানিয়েছেন আমি তো বুনতে পারিনি আপনারা শুনছেন কিনা জানি না পঞ্চাশ জন তো হবেই মাননীয় সুব্রত বক্সির নেতৃত্বে এবং তারা কোন অফিসে বসবেন কাদাপাড়ার অফিস না সাততলা নতুন বিল্ডিং হয়েছে তকসিয়া না ওনার বাড়িতে কোনটা আমি জানি না তারা চারজন করে প্রত্যেক দিন বসবেন এবং পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিতে হবে যারা করবেন না তাদের পথ চলে যাবে আমি ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের একটা সার্কুলার পড়ে সেখানে লিখছে আবর্জনা মুক্ত তৈরি করার জন্য রবিবার সকাল অডিটোরিয়ামে ডেবরা জমায়েত তুমি কে হরিদাস ভোটার লিস্টে হস্তক্ষেপ স্পেশাল রিভিশন নভেম্বর ডিসেম্বরে হয় জানুয়ারি ভোটার লিস্ট বেরোয় ইলেকশন ভোটার লিস্টে কন্টিনিউয়াস প্রসেস ইন্ডিভিজুয়াল কমপ্লেন জমা করতে হবে ইন্ডিভিজুয়াল ইনভেস্টিগেশন করতে হবে আমরা বলেছি অন্যায়ভাবে হিন্দি স্পিকিং এবং মতুয়াদের টার্গেট করে যদি ভোটার তালিকা থেকে একটা নাম বাদ যায় পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলনময় পশ্চিমবঙ্গ আনডিভাইডেড বিহার পার্ট অফ উড়িষ্যা অনেক বড় জায়গা আসাম তাসামের অনেকটা জায়গা অনেক জায়গা নিয়ে পশ্চিমবঙ্গ ছিল ক্রমে ক্রমে বিভক্ত হয়েছে আবার কিছু জায়গা ইনক্লুড হয়েছে পুরুলিয়া ইনক্লুড হয়েছে অন্য জায়গায় ইনক্লুড হয়েছে এমনকি বাংলাদেশ থেকেও পরে এসেছে পশ্চিমবঙ্গে জায়গা সেই জন্য নদিয়া জেলার একটা অংশে পনেরোই আগস্টের বদলে সতেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করা হয় এখানে বংশ পরম্পরায় লোকজন থাকেন তারা বাংলা বুঝতে পারেন বলতে পারেন টার্গেট করে আপনার আইপ্যাকের পক্ষ থেকে প্রতীক জৈন তিনি একটা টেন্টেড তার সম্পর্কে অনেক অ্যালিগেশন তথ্য আমাদের কাছে আছে তারা কালকের আপনি ছটা লোকসভাতে নির্দিষ্ট কিছু বিধানসভা থেকে কমপ্লেন করানোর জন্য বলেছে আমরা বলেছি বাল কমপ্লেন নিতে পারবেন না ইন্ডিভিজুয়াল কমপ্লেন নিলে আর আগে নিয়ম ছিল অধিকাংশ দিন রাত্রি যাপন করলে তার নাম সেখানে থাকবে কিন্তু পরে কারেকশান হয়ে গেছে এখন ওটা ভারতবর্ষের যে কোনো এক জায়গায় একজনের নাম থাকবে থাকবে এবং সেটা তার চয়েসের উপর নির্ভর করে তাকে ফিজিক্যালি এসে বলতে হবে যে আমি আমার নাম আসানসোলে রাখবো না হাওড়াতে রাখবো ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক সাংবিধানিক দায়িত্ব পালন করা বিশিষ্ট ব্যক্তিরা তারা দিল্লিতে থাকলেও নিজের রাজ্যে নিজের কেন্দ্রে ভোটার তালিকায় নাম এখনো রেখেছে নাম এখানে আছে বলেছে আপনারা কি করেছেন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রীসিদ্ধা রাজ্যের অন্যান্য জিএসরা আমি লোকসভা ভোটের আগে এসেছি পরে জিএসরা এসেছে আমরা মাথায় করে পনেরো হাজার পাতার কমপ্লেন দিয়ে গেছি যে ষোলো লক্ষ ডবল এন্ট্রি আছে ইনচার্জ সিও বলেছেন আমরা আট লক্ষর নাম বাদ দিয়েছি তাতে একটা বড় অংশ আপনার

কোন ভিসি করতে পারেন না ভিসি করার অথরিটি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সিও অফিস অফিস এবং পর্যন্ত যারা ইলেকশন সেল অফিসে দেখেন বড় বাবুরা আর যখন স্পেশাল ডিভিশন চলে বিএলও পর্যন্ত যেতে পারে নবান্ন থেকে গত শনিবার বিডিও এস ডিও মনোজ পথ ঋষি করে চমকেছেন এটা পারেন না এটা সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন ইসিআই কে চ্যালেঞ্জ করেছেন ফাইনালি যে কথা বলে আমি কনক্লুড করব সেটা হচ্ছে মাননীয় সাত সে তিনি কোথাকার ভোটার তিনি প্রমাণিত আনসারুল বাংলার জঙ্গি পারমানেন্ট রেসিডেন্ট অফ বাংলাদেশ

ট্যাগিং অফিসার বিডিও অফিসে হরিহর পাড়ায় ওনার হিয়ারিং নিয়ে নাম ইনক্লুড করে দিয়েছেন ডিএম এস সই করিয়ে এই চেনটাকে সামনে আনতে হবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে কনসার্নিং বিএলও হিয়ারিং যিনি করেছেন অন বিহাফ অফ বিডিও অফিস বিডিও একজন ট্যাগিং অফিসার হিয়ারিং করেন তিনি যে বিডিও ফাইনাল করেছেন যে ডিস্ট্রিক্ট ইলেকটরাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার নাম সাত সেকেট তুলেছেন যিনি নিজে বলেছেন আমার আছে আধার আমি দুবার এটা আপনাকে আর একটা ইন জেনারেল দাবি আমি করেছি যে পশ্চিমবঙ্গে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস তাই আধার এবং এপি লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিম বাংলার নির্বাচন করতে হবে এটা জনগণের দাবি যখন শুরু হতে হয় রেশন দোকান নিয়েও তো প্রশ্ন করেছি রেশন দোকানের যা সংখ্যা ভূতের সংখ্যা তার থেকে চার গুণ বেশি যদি দশ হাজার রেশন দোকানে বসতে পারে আশি হাজার ভুতে বসবেন না কেন আপনি কি জানি বলছেন একটি রাজ্য পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের কথা এত রোহিঙ্গা অনুপ্রবেশকারী ভোটার তুমি অন্য রাজ্য তো সার্ফ করে দিয়েছে

মুখ্যমন্ত্রী তার আনুগত্য নিয়ে প্রশ্ন তুলেছে তিনি তারকে কোপারেটিভ ডিপার্টমেন্টের সেক্রেটারি ছিলেন কোপারেশন ডিপার্টমেন্টের তার মন্ত্রী অমিত শাহজি সেটা চ্যালেঞ্জ করেছেন একটা ভেটারেন সিনিয়র আইএস অফিসার কনস্টিটিউশনাল পোস্ট যেখানে চিফ প্রাইম মিনিস্টারের লিডারশিপে ডিসিশন হয় যেখানে লোকসভার এল থাকেন প্রশ্ন তুলন আপনি পশ্চিমবাংলার লোকায়ুক্ত করেছেন এল রেখে ইনফরমেশন কমিশনার করেছেন এলোপি কে দেখে আপনাকে কাউন্সিলের মিটিং ডাকেন আপনি সিএজি রিপোর্ট সাবমিট করেছেন কোনোদিন বিধানসভায় আপনার বিধানসভায় লোকায়ুক্তের রিপোর্ট সাবমিট হয়েছে সমস্ত ট্রান্সপারেন্ট এবং কনস্টিটিউশনাল বডিকে আপনি এখানে ডিফাইন ডিফাইন করে যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ট্রান্সপারেন্ট পলিসিতে রিক্রুটমেন্ট হয়েছে একজন সিনিয়র আইএস অফিসার যিনি লোকসভা নির্বাচন সফলতার সঙ্গে করেছেন ওয়ান অফ দি মানে তিনজনের মধ্যে ওয়ান অফ দি মানে মেম্বার ছিলেন তার ইন্ট্রিগ্রিটি নিয়ে প্রশ্ন তুলেছেন তাহলে আপনার সিও মতে যে লোকগুলো কাজ করত পশ্চিম বর্ধমানে ডিএম করেছেন মালদার ডিএম করেছেন মুর্শিদাবাদের ডিএম করেছেন এবার তো আমরা প্রশ্ন তুলব ভোটের সময় যেরা মতে কাজ করেছিল বা আপনার ভূমি সংস্কার দপ্তর আপনার স্বাস্থ্য দপ্তর আপনার পুলিশ দপ্তর আপনার পার্বত্য উন্নয়ন দপ্তর আপনার মাইনরিটি অ্যাফেয়ার্স দপ্তর আপনার হাতে কিছুদিন কৃষি দপ্তর ছিল যারা যারা ছিল সব লোকগুলোর তারা আইএস পাস করেছেন সিনিয়র অফিসার হয়েছেন তাদের আনুগত্য এবং কর্মদক্ষতা নিয়ে প্রশ্ন তোলা যায় ইউ চিফ মিনিস্টার ক্রস ইউ লিমিটেশন ইয়ে ইউ আর ভাইলেটিং কনস্টিটিউশন ইউ আর মেলাইন দ্য চিফ ইলেকশন কমিশনার চেয়ার ইটস নট টলারেবল দিস ইজ ইন্ডিয়া আমাদের সব কথার শেষ কথা হচ্ছে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সংবিধান যে চ্যালেঞ্জ করবে